আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আপনাদের সাথে যে গল্পটা আমি বলবো, এটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার হাজব্যান্ডকে আমি পছন্দ করে বিয়ে করেছি, আর দুজনে প্রথম দেখা হয় মেলার মধ্যে। মেলার মধ্যে অনেক কিছু কেনাকাটি করলাম, তারপরে নাগরদোলা উঠলাম, তারপরে নৌকা খেলা উঠলাম, তারপরে ঘোড়া ট্রেনের ভিতরে চড়ে সেটা উঠলাম। এখন আমরা তো তিন চারজন লোক আছি বান্ধবীরা। এখন ওখানে আবার পুতুল নাচ হচ্ছে, পুতুল নাচ। তো মেলার ভিতরে পুতুল নাচ পুতুল নাচ দেখার খুব ইচ্ছা ছিল। এখন আমাদের টাকাও তেমন নাই, গাড়ি ভাড়ার টাকাটা আমরা হাতে রাখছি। এখন দুই তিনজনের টিকিটের টাকা দেওয়ার মতন ক্ষমতা আছে, আর একজনের টাকাটা মিলাতে পারতেছি না। এখন একজনের টাকাটা একটু কম নিলে আমরা এই আমাদের কাছে গাড়ি ভাড়ার টাকাটা থাকে। এখন মেলার টিকিট যে কাউন্টার, সে আমাদের কোনো কথা শুনতেছে না। হ্যাঁ, পরে ওখানে একটা ছেলে ছিল, আরিফ নামে একটা ছেলে আছে। এখন ওই ছেলে আবার কমিটির লোকজন, তারা এই পুতুল নাচের আয়োজন করছে। এখন সে তারা আমাকে বলতেছে যদি টাকা কম দেন টিকিটের টাকা, তাহলে ওই লোকের সাথে কথা বলেন। কিন্তু কাউন্টার থেকে আমাদের কোনো প্রকারে ছাড় দিচ্ছে না। পরে তাকে বললাম, ভাই আমাদের একটা টিকিটের টাকা কম আছে। আমি যখন তার মানে তার মুখের দিকে তাকিয়ে কথা বলতেছিলাম, এখন সেই আমার দিকে তাকায় রয়েছে, মানে আমাকে খুব পছন্দ করছে। বলছে ঠিক আছে, আপনাদের যেহেতু একটা টাকা কম আছে, যেহেতু কম থাকতে পারে, আপনারা ঢুকে পড়েন, সমস্যা নেই। পরে আমরা পুতুল নাচ দেখলাম, খুব ভালো লাগলো। পরে আমার বললো, আপা আপনাদেরকে তো ফ্রি করে দিলাম, একটা টিকিট কম রাখলাম, একটু নাম্বারটা দিয়ে যাবেন না? নাম্বারটা আমি বললাম যে নাম্বার দিয়ে গেলে কি এরকম ফ্রি দেখতে দিবেন? হ্যাঁ দেখতে দেবো। পরে আমি আবার খুশি ঠেলার নাম্বার দিয়েছি। তখন আমি একা একাই যেতাম, বাড়ির পাশাপাশি তো, বেশি একটা দূর না, আমাদের বাসা থেকে ওখানে তিরিশ টাকা রিক্সা ভাড়া। তো ওখানে যা যা পুতুল নাচ দেখতাম। এইভাবে দশ দিন পর্যন্ত যাইতে লাগলাম। আর ওই ছেলেটার সাথে ভালো একটা সম্পর্কতে জড়ায় গেলাম। ভালো সম্পর্ক থেকে ভালোবাসা, আর ভালোবাসা থেকে ওই ছেলেটা আমাকে বিয়ের প্রস্তাব দিল। ওর ফ্যামিলিকে আমাকে দেখালো। ওর ফ্যামিলি একটা কথাই বললো, বেশি কিছু বললো না, খালি বলছে আমার ছেলে তো ভালো না, তুমি কি আমার ছেলের কাছে বিয়ে বসবা? তখন আমি চিন্তা করলাম, কোনো মা কি সন্তানের বলবো ভালো, মানে মনে মনে ভাবলাম যে কোনো মা কি সন্তানকে, নিজের সন্তানকে খারাপ বলবো? অবশ্যই মনে হয় সেটা আমার পরীক্ষা করার জন্য বলছে।
তাই আমি বললাম যে আপনার খারাপ ছেলে আমাকে দেবেন, আমি ভালো করে নেব। এই কথাটা বলার পরে তার পরানটা ঠান্ডা হয়ে গেল, সে খুশি হলো। সে বলল, আমার খারাপ ছেলেকে যদি এই মেয়েটা ভালো করতে পারে সেটাই ভালো, আমি দোয়া করি তুমি ভালো করো। পরে যাই হোক আমাদের বিয়ে শাদী দিয়ে দিল, বিয়ে বসলাম। কিন্তু বিয়ের পর সে আমাকে বুঝতে দিত না সে কি কাজ করতো, কীভাবে সংসার চালাতো। সেই পরে বুঝতে পারলাম সে রিক্সা চালায় আমার সংসারটা চালায়, কিন্তু একটা ভালো একটা গেট আপ আর ভালো একটা পরিপাটিভাবে আমাকে থাকতো। মনে মানে আমার কাছে মনে হতো যে সে অফিসের কোনো চাকরি করে, এরকমভাবে ভাব নিয়ে থাকতো, কিন্তু বুঝতে দিত না। পরে কয়েকদিন সে ভালোই রিক্সা চালাইতো, সংসার চালাতো। হঠাৎ করে দেখি আমার স্বামী কাজকাম করে না। তার বাবা মা সংসার যখন আমাকে আনলো আলাদা সংসার থেকে, তখন বাবা মা খাওয়া দাওয়া সব কিছু দিচ্ছে, দায়িত্ব নিচ্ছে, কিন্তু সেই কোনো কাজকর্ম করতেছে না। এখন এখানে আড্ডা দেয়, ওখানে আড্ডা দেয়, নানান বন্ধু বান্ধবের সাথে চলে। আমার কাছে মনে হইলো সে খারাপ কোনো পথে যাচ্ছে। তাই বাথরুমে যখন সে যাইতো, সে এক ঘন্টা দেড় ঘন্টা পর আসতো আর সবাইকে জিজ্ঞেস করতো কেউ কি বাথরুমে যাবেননি। পরে আমি বললাম, তোমার এত দেরি লাগে কেন? কয়, আমার বাথরুম তো কষা, আমার একটু সময় লাগে। কিন্তু সেই যখন বের হইতো মানে ধোঁয়ায় ভরে যেত গা। আমি জানতাম সে শুধু সিগারেট খায়, কিন্তু সিগারেটের পাশাপাশি যে অন্য কিছু খায় সেটা জানতাম না। তা সারা রাত আমার হাত পাও চাপতো, ম্যাসাজ করে দিত, শরীর বানা দিত, আমাকে আদর করে রাখতো, কখনো বুঝতে দিত না কষ্টটা। কিন্তু আদর করে যে ঘুম পাড়ায় সারা রাত বসে যে সেই খারাপ কিছু খাইতো, তেল বেড নেশা এরকম খারাপ নেশা পানি করতো, আমি বুঝতাম না। একদিন ঘর দূর গুছানোর পরে বিছনা তলে দেখতাম একটা মোক্ষা আর গ্যাস লাইট। তারপরে বাথরুমে যখন বাথরুম পরিষ্কার করতাম তখন এক সময় তাকের উপরে সাবানটা, নিচে সাবানটা এখন নিচে তো আমি ধুইব পরিষ্কার করব, তো ওই সাবানটা আমি একটা দেওয়ালের তাকের উপরে রাখা ধরছিলাম। এখন দেখি ওই সাবানের গোড়া বাইজা ও উপরে থেকে একটা ম্যাচ, একটা সুই আর একটা মোক্ষা পড়ে গেছে নিচে। এই দুটো জিনিস একই একই জিনিস কয়েক জায়গায় জায়গায় কোনাকাঞ্চিতে যখন আমি খুঁজে পাই তখন আমি বুঝতে পারি যে আমার স্বামী খারাপ কোনো কাজে লিপ্ত আছে বা কোনো নেশাপানি খাচ্ছে, যেটা আমাকে বুঝতে দিচ্ছে না। তখন আমি চিন্তা করলাম, আমাকে যখন বুঝতে দিচ্ছে না তাহলে আমার বোঝার দরকার নেই, আমি জানি না জানি না, এটা নিয়ে বিতর্ক করার কোনো কারণ নেই। শুধু তাকে এতটুকু বুঝাবো, এমন কোনো কাজ করো না যে কাজ নিজের শরীরে ক্ষতি হয়, ঠিক আছে? তো আমার যতটুকু বোঝানো আমি বুঝেছি। তো আমিও জানতাম যে খারাপ পোলাপানের সাথে যখন সঙ্গ দেয় নিশ্চয়ই কোনো অপরাধ ঘটবে। তো এইভাবে হঠাৎ করে দেখি যে আমার স্বামী রাতের বেলা বাড়িতে আসতেছে না, তারপরের দিন আসতেছে না। দুই দিন তিন দিন পরে একটা ছেলে আমার কাছে আসলো, এসে বলতেছে যে আপা ওকে তো আরিফে তো পুলিশে ধরে নিয়ে গেছে। তখন বললাম কি বলতেছেন, পুলিশে ধরে নিয়ে গেছে? ক হ, হয়তো খুব নেশা পানি খায়, ওর কাছে তো অনেক কিছু পাইছে, এই জন্য পুলিশে ধরে নিয়ে গেছে। তখন আমি চিন্তা করতাম ধরে নিলে নিতে পারে, কারণ ইদানিং আমার স্বামীটা খুব খারাপ পথে যাচ্ছিল, অনেক ধরনের নেশা পানি খায়, আসলে ওর কাছে মানে ওরকম কিছু পাইছে, এই জন্য পুলিশে ধরে নিছে। এর মধ্যে এসে বলতেছে আপা আমার বন্ধুর ওই পুলিশটা তো আমার বন্ধু মানুষ, আমি ছাড়তে বলছিলাম, এখন পুলিশটা তো ছাড়তেছে না, ঠিক আছে, অনেক টাকা পয়সা আবদার করতেছে। হ্যাঁ, পরে এখন এই তখন আমি বললাম যে আপা, আমি তাকে বলতেছি সে যখন ছাড়তেছে না চলেন থানায় যে ওর কাছে আমাকে নিয়ে যায়। কয় না না থানা যাওয়া লাগবে না, যেহেতু আমার বন্ধু মানুষ, একটা কাজ করেন, আমি ওকে আপনাদের বাসায় নিয়ে আসি আর নাইলে ওদের বাসায় আপনাকে নিয়ে যাই, ঠিক আছে? তখন আমি বললাম ঠিক আছে জিজ্ঞেস করেন। পরে কয় মানে আমাকে নিয়ে যেতে বলছে। পরে আমি বললাম যে থানা না নিয়ে আপনি তাদের বাসা আনলেন কেন? তো সে বলতেছে আপা থানার ভিতরে তো অনেক লোকজন থাকে, সে যদি আপনার আপনার স্বামীকে দয়া মায়া করে যদি ছাড়তে চায়, ঠিক আছে, আপনি যদি ওখানে যা রিকোয়েস্ট করে বলেন তাকে ছেড়ে দেন, তাহলে তো ওখানে লোকজন যায় না যাবে গা। তো এই জন্য তার বাড়িতে তার বউ আছে, তার মা আছে, আপনি তার মারে রিকোয়েস্ট করবেন, হাতে পা দেবেন, তার মায়ের মনটা নরম করবেন এবং আপনি আমার পুলিশ বন্ধুর হাতে পা ধরবেন, তাহলে দেখবেন হয়তো তার মনটা নরম হয়ে যেতে পারে। বাস বাসায় গেলাম, যাওয়ার পরে দেখি যে বাড়ির ভিতরে কেউ নাই, ওই পুলিশটা একা। তখন আমি বললাম আপনার মা কোথাও? আমার মা তো এখানে নাই, গ্রামে থাকে। ও আচ্ছা ঠিক আছে। তাই আমি লোকটার খুব রিকোয়েস্ট করতেছি। এখন ওই পুলিশটা আমাকে বলতেছে আপনি এত সুন্দর বউ, আপনার মতন এত সুন্দর বউ রাইখা আপনার স্বামী এত জঘন্য কাজ করলো কেমনে? কি কাজ জানেন? ওর কি মামলা, নির্যাতনের মামলা দিচ্ছে ওরে, এক মাইয়ারে নির্যাতন করছে, ঠিক আছে, জোর করে রেপ করছে। আপনি কোন, আপনার মতো এত সুন্দর বউ, আপনার ভিতরে কি নেই? আরে আপনারা দেখলে তো আমগো মাথা নষ্ট হয়ে যায়। তাইলে আপনার মতন বউ রেখা আর এই কাজটা করতে পারলো। পরে আমি অবাক হয়ে গেছি গা যে শেষ পর্যন্ত আমার স্বামী এত নিচে নামতে পারলো, তার প্রতি আরও ঘৃণা জাগলো। তারপরেও মায়া আছে না স্বামীর প্রতি। তখন আমি বললাম দেখেন ভাই ভুল করে ফেলেছে, আমি আপনার হাতে ধরি। কয় না, আমার করার কিচ্ছু নাই কা, এখানে উপরে মহলে যা বলে তাই আমার নির্দেশ পালন করতে হবে। তখন আমি বললাম থানায় নিয়ে চলেন, আপনার উপরে যে স্যার আছে আমি ওই স্যারের হাতে পায়ে ধরুন, তাকে বুঝায় বলুন যে আমার স্বামী আমি যতটুকু জানি এই একটু নেশা পানি খাইতে পারে, কিন্তু সে কোনো মেয়েদের সাথে এরকম কাজ করবে না। কয় না না না, ও তারা টাকা পয়সা ছাড়া কিচ্ছু শুনবে না, হ্যাঁ ওখানে গেলে টাকা নিয়ে যেতে হইব। তখন আমি বললাম কীরকম টাকা পয়সা? কয় নারী নির্যাতন কেস তো দশ লক্ষ টাকার মতো খরচ যাইব, না হলে তো আপাতত প্রথম অবস্থা তো পাঁচ লক্ষ টাকা দিতে হইব, পরে বাকিটা দেখন যাইব। এতগুলো টাকার প্রস্তাব দিচ্ছে মতো তো আমার তো ভয় লেগে আছে গা, এখন কি করুম, আমার কাছে তো অতগুলো টাকা নেই। দেখেন আপনারা বাইরের মেয়ে মানুষ, আমরা তো উপরে স্যারদের একটা আবদার করলে আমাদের কথা ফালাইতে পারবো না, আর আপনারা বললে হয়তো আপনাদের কথা ফেলতে পারে। তখন আমি বললাম তাহলে আপনি স্যার, আপনি তাহলে বলেন না উপরে স্যারকে যে আপনার উপরে ডিউটি করে বা আপনার থেকে সিনিয়র, তাকে একটু বলেন না যে আমার স্বামীকে একটু ছেড়ে দিতে, আমার স্বামী এরকম না। কয় আপনার জন্য যে আমি এত সুপারিশ করবো তাতে আমার লাভ কি? হ্যাঁ আমার লাভ কি? আর তাছাড়া আপনি তো আর অত টাকা পয়সা দিতে পারতেছেন না। তখন আমি বললাম স্যার এই যে আপনার যে বন্ধু মানুষ, এ আমার স্বামীর বন্ধু, আমার খুব কাছের লোক, তাহলে আপনি যদি এনার কাছের লোক হন, সেও তো আমাদের পরিচিত লোক, এই খাতিরে আপনি একটু দেখেন না। পরে ওর বন্ধু বলতেছে আসলে ভাবি এখানে কান্নাকাটি কইরা কোনো লাভ নেই কা, আসলে কিছু ছাড়া কেউ কারো দেখে না, নিজের সার্থক সবাই খোঁজে। তখন আমি তারে বললাম ভাই আপনি তো জানেন আমার স্বামী ঠিক মতন সংসারটা চালাইতে পারতো না, রিক্সা চালা চালাইতো, কিন্তু আমি আমার শাশুড়ি গো উপরে খাই, এখন আমি কিভাবে আমার স্বামীর আমি সারামু কোন? আমার স্বামীর লোক একটু যোগাযোগ করা দেন না, আমার স্বামী কোন অবস্থা আছে, কোন থানায় আছে? আপা ওখানে যোগাযোগ করে কোনো লাভ হইব না, ওরা কারোর সাথে দেখা করতে দিব না। আপনার থানা জানা দরকারটা কি? থানার লোকই তো হ্যাঁ নির্দেশে সব চলতেছে, এর লগে কথা কন। পরে এখন আমি বললাম যে ভাই টাকার কাজ তো মুখে হইব না, এখন আমি কি করতে পারি, আমার কাছে তো কোনো টাকা নাই। কা আপনি সবই পারেন, কি করতে মানে আপনার টাকা নেই তাতে কি হয়েছে, টাকার থেকে তো আরো ভালো কিছু আপনার কাছে আছে, আরে টাকা না দিতে পারে অন্য কিছু তো দিতে পারে। তখন আমি বললাম কি? কয় আপনার নিজেরা যদি একটু সময় দেন আমার সাথে, ঠিক আছে, কেউ জানবে না, হ্যাঁ কেউ জানবে না। পরে বলছে যে অনেক কিছু বলার পরে পরে এক পর্যায়ে স্বামীকে বাঁচানোর জন্য আমি রাজি হইলাম, ঠিক আছে। তখন ওই পুলিশের সাথে আমি শারীরিক সম্পর্ক করলাম। তো প্রথম দিন সম্পর্ক করছি, একে একে তারপরের দিন আসতে বললো, তারপর তো এইভাবে আমি চার পাঁচটা রাত তার সাথে প্রতিনিয়ত সম্পর্ক করে যাচ্ছি, কিন্তু আমার স্বামীর কোনো খোঁজ খবর দিচ্ছে না, আর কোনো যাচ্ছে না। পরে ওই যে বন্ধুরা বুঝ ওর কাছে নিয়ে আসছে আমার স্বামীর যে বন্ধুটা, ও আমাকে বলতেছে যে ভাবি আপনি যে পুলিশের সাথে এটা করছেন আমি তো অনেক কিছু দেখছি, আমারও একটু দিতে হবে, নাহলে আপনার স্বামীর কাছে আমি বলে দেবো। লাস্টে ওর মুখ বন্ধ করার জন্য ওর সাথেও আমি সময় কাটাইছি, পুলিশের সাথে করছি তো করছি, পরে সময় কাটাইছি। পরে এক পর্যায়ে আমার স্বামী বাড়িতে চলে আসে, পরে আমাকে বইলা দিছে সোহেল আমার নিয়া ওর লোকজন দিয়ে আটকায় থুইছিল, আমরা রুমের ভিতরে অনেক মারধর করছে। তখন আমি বুঝতে পারলাম ওর বন্ধু সোহেলে তো আবার একটা পুলিশের কাছে নিয়ে গেল আমাকে আর বলল এই তোমারা ধরে রাখছে পুলিশের টাকা চাইলো। পরে লাস্টে আমি এই কাজ কইরা ওদের সাথে এই ধরনের কাজ করছি তোমার বাঁচানোর জন্য। কয়, কি বলতেছো? আরে ওর কাছে ওই যে পুলিশের কাছে নিয়ে গেছে ওই পুলিশটার নাম কি? আমি বললাম ওর নাম রবিন। কয় তো পুলিশ না, ওই তো একটা বখাটার ছেলে, ঠিক আছে, আমাদেরই বন্ধু বান্ধব। যখন আমার কাছ থেকে শুনলো যে রবিন নামে একটা পুলিশ, তখন বললো হয়তো এই যে পুলিশ না, ভুয়া পুলিশ, পুলিশের কথা বলে ও বিভিন্ন মেয়েদের সর্বনাশ করেছে। আর ওই যে সোহেল যে তোমাকে নিয়ে গেছে ওই তো মানুষদের আমার আটকা রাখছিল। পরে আমার চোখের সামনে সব পরিষ্কার হয়ে গেল। তাহলে আমি বুঝতে পারলাম যে আসল পুরুষ কখনো আমার সাথে এই কাজটা করেনি। কা একটা ভুয়া পুলিশ, পুলিশের নাম ভাঙিয়ে ভুয়া পুলিশ আমার সাথে এই কাজটা করলো। আসলে এই সমাজে কিছু কিছু কাজ আছে, খারাপ লোকেরা কাজ করে কিন্তু নাম ভাঙায় ভুয়া পুলিশ। কিছু কিছু লোক আছে যে পুলিশের ড্রেস পরে অকারেন্স করে, কেউ র্যাবের ড্রেস পরে, কেউ পুলিশের ড্রেস পরে, কেউ আর্মিদের বা মেজর ড্রেস পরে, বিভিন্ন আইন শৃঙ্খলাদের ড্রেস পরে, ড্রেস বানিয়ে পরে এবং তাদের নাম বেছে সমাজের অনেক মানুষের, সাধারণ মানুষের ক্ষতি করে। আসলে তারা কোনো পুলিশ না, তারা ভুয়া পুলিশ। যারা ক্ষতি করে তারা ভুয়া পুলিশ। ভালো পুলিশ যারা আছে, আইনের লোক যারা আছে, এরা খুব ভালো মানুষ, আইন অনুযায়ী নিয়ম মেনে চলে, তারা কখনো সাধারণ মানুষের ক্ষতি করে না। তো বন্ধুরা, ভুয়া পুলিশ থেকে তোমরা সবাই দূরে থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।